বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল রবিবার একান্ন পীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলায় পুজো দিলেন। কঙ্কালীতলায় পুজো দেওয়ার সময় আবেগপ্রবণ হয়ে পড়েন অনুব্রত মণ্ডল। এদিন তিনি নিজের পরিবার সহ মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির নামেও পুজো দিয়েছেন বলেই জানা গিয়েছে। যাওয়ার সময় পুরো কঙ্কালীতলা চত্বর ঘুরে দেখেন তিনি। এদিন বীরভূমের তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল জানান, কঙ্কালীতলা যাওয়ার জন্য তার মন ছটফট করছিল, তাই কঙ্কালীতলায় গিয়ে পুজো দিয়েছেন তিনি। প্রসঙ্গত, গরু পাচার মামলায় দীর্ঘ দু বছর জেলবন্দি ছিলেন অনুব্রত মণ্ডল। গত সোমবারই তিহার জেল থেকে ছাড়া পান বীরভূমের এই দোর্দণ্ডপ্রাপ্ত তৃণমূল নেতা। এরপরেই মঙ্গলবার জেলায় নিজ বাসভবনে পৌঁছান তিনি। বাড়ি পৌঁছানোর পর এদিন প্রথমবারের জন্য কঙ্কালীতলায় গিয়ে পুজো দিলেন তিনি।
মঙ্গল কামনার্থে মা কঙ্কালী শ্রীচরণে পুষ্পাঞ্জলি দেবী কঙ্কালিকায় নমঃ। ওম ঈশা কঙ্কালিকায়।
মমতা ব্যানার্জি কঙ্কালীকে সেজে ঢালিয়েছে, তারাপীঠকে ঢালিয়েছে, ফুল্লরাতলাকে ঢালিয়েছে। এমন কোনো পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জি টাকা দেয়নি। তাই কঙ্কালী মায়ের এখানে যা সেজেছে, যেগুলো বাকি আছে দেয়ালির পর সব করবো। এটা তো আমার ঘরের পীঠস্থান মন্দির, মমতা ব্যানার্জি এসছে, এ তো পীঠস্থান মন্দির, এ তো এ তো আসার জন্য ছটফট করছি। মা ডাকলে মায়ের কাছে যাবো, তারাপীঠ যাবো, সব জায়গায় যাবো। নিজের মেয়ে দিলাম, সুতপা পাল দিলাম, আমার স্ত্রীর নামে দিলাম, অভিষেক মমতা ব্যানার্জি।